হ্যালো বন্ধুরা, আমি তোমাদেরকে এখন দেখাতে চলেছি একটি খুব সুন্দর খাটের রেলিংয়ের কুঁন্দের ডিজাইন। ডিজাইনটা যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। খুব গরমের মধ্যে কষ্ট করে কাজ করি, তারপর আবার একটা ভিডিও ছাড়ি শুধু তোমাদের জন্যে। তোমাদের আশাতেই বসে থাকি একটা সাবস্ক্রাইব পাওয়ার জন্য।